বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার চোখের প্রতিটি অশ্রুর হিসাব নেবে আল্লাহ—জালিমের রেহাই নেই। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনে এমন সময় আসে যখন মানুষ কাঁদে অসহায় হয়ে, নিঃশব্দে, অন্ধকারে, নিজের কষ্ট কাউকে না জানিয়ে। সেই কান্না হয়তো কেউ দেখে না, কেউ শোনে না। চারপাশের মানুষ, এমনকি নিকটজন অবহেলা করে, বুঝতে চায় না বা ইচ্ছাকৃতভাবে কষ্ট দেয়। কেউ কেউ তো নিজের সুবিধার জন্যই কাউকে কাঁদিয়ে তৃপ্তি পায়। কিন্তু আমরা ভুলে যাই, একজন আছেন যিনি সব দেখেন, সব শোনেন আর প্রতিটি অশ্রুর হিসাব রাখেন। তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। এক, আল্লাহ দেখেন যখন তুমি কাঁদো। যখন তুমি গভীর রাতে একাকী কাঁদো বা মানুষের জুলুমে চোখের পানি ফেলো, তখন হয়তো কেউ তোমাকে দেখে না, কেউ তোমার কষ্ট বোঝে না, কিন্তু আল্লাহ তো দেখছেন। তিনি বলেন, ইন্না রব্বাকা লাবিল মিরসদ, নিশ্চয়ই তোমার রব অবশ্যই সব সময় গোপনে নজর রাখছেন। সূরা ফজর আয়াত চোদ্দ। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দুঃখ তিনিই জানেন। তোমার অসহায়তা হয়তো আজকের পৃথিবীতে কেউ মূল্য দেবে না, কিন্তু আরশের মালিক তো সব জানেন। দুই, অন্যায়কারী ভুলে না যাক আল্লাহর আদালত আছে। জালিমরা ভাবে তারা পার পেয়ে যাবে, কারণ এই দুনিয়াতে হয়তো তাদের বিচার কেউ করেনি, কেউ থামায়নি। তারা ক্ষমতার অপব্যবহার করে, অসহায়কে আঘাত করে, মিথ্যা অপবাদ দেয়, অপমান করে বা জুলুম চালায়। কিন্তু তারা কি জানে না? ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুয-যালিমুন। তুমি কখনোই ধারণা করো না যে জালিমরা যা করছে তা থেকে আল্লাহ গাফেল। সূরা ইব্রাহিম আয়াত বেয়াল্লিশ। আল্লাহ সময় দেন, কিন্তু উপেক্ষা করেন না। তার ন্যায় বিচারের সময় যখন আসবে তখন কেউই রেহাই পাবে না। তিন, কান্না শুধু দুর্বলতা নয়, এটা আল্লাহর নিকট আত্মসমর্পণ। তোমার কান্না যদি আল্লাহর কাছে হয়, তবে সেটি দুর্বলতা নয়, বরং তা ইমানের পরিপক্কতা। আল্লাহর নাবী দাউদ আলাইহিসসালাম এবং ইউসুফ আলাইহিসসালাম কাঁদতেন আল্লাহর ভয়ে। তোমার অশ্রুও যদি তার সামনে পড়ে, তাহলে তুমি সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকো। ওয়াহুম ইয়াখিররুন আলিল আযকানি ইয়াবকুন ওয়ায়াজিদুহুম খুশুআ। তারা সিজদায় মুখ লুটিয়ে পড়ে কাঁদে এবং তা তাদের আরও বিনয়ী করে তোলে। সূরা ইসরা আয়াত একশো নয়। চার, জালিমের প্রতিটি কর্ম লিখে রাখা হচ্ছে। আমরা ভুলে যাই দুনিয়ার প্রতিটি কাজ রেকর্ড হচ্ছে, আর যারা অন্যকে কাঁদায় আল্লাহ তাদের প্রতিটি কাজ হিসাবের খাতায় লিখিয়ে নিচ্ছেন।
মা ইয়ালফিজু মিন কৌলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ একটি কথা উচ্চারণ করে না, কিন্তু তার কাছে একজন প্রহরী, ফেরেস্তা সদা প্রস্তুত অবস্থায় তা লিপিবদ্ধ করেন। সুরা কফ, আয়াত আঠেরো। যারা কষ্ট দিয়েছে, অপমান করেছে, মিথ্যা বলেছে, তোমার মর্যাদা নিয়ে খেলা করেছে, তারা হয়তো তা ভুলে গেছে, কিন্তু মালিকুল মুল্ক আল্লাহ কখনোই ভুলেন না। পাঁচ, কারো হক নষ্ট করলে পরিণাম ভয়াবহ। যে কেউ কারো হক নষ্ট করে, তা সে আত্মীয় হোক বা অপরিচিত, সে আল্লাহর সামনে কঠিন অবস্থায় পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কারো অপর জুলুম করো না, কেয়ামতের দিন একে অপরের হকের প্রতিশোধ নেওয়া হবে। সহি মুসলিম। তোমার চোখের পানি কেউ ফেলিয়েছে, তুমি চুপ থেকেছ, কষ্ট সহ্য করেছ, আল্লাহর উপর ভরসা রেখেছ, এটাই তোমার জন্য বরকত আর তাদের জন্য ভয়াবহ শাস্তির কারণ হয়ে যাবে। ছয়, প্রতিশোধ নয়, বিচার আল্লাহর কাছে ছেড়ে দাও। অনেক সময় আমরা প্রতিশোধ নিতে চাই, কিন্তু প্রতিশোধ নেওয়ার চেয়ে বড় শক্তি হল আল্লাহর ওপর নির্ভর করে ছেড়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে জুলুমের শিকার হন, তিনি চাইলেই শাস্তি চাইতে পারতেন, কিন্তু তিনি তা না করে আল্লাহর কাছে ফায়সালা ছেড়ে দেন। তোমাকেও আল্লাহ বলেন, ওয়াসবের ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ। ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য আল্লাহর জন্যই হওয়া উচিত। সূরা নাহাল, আয়াত একশো সাতাশ। আট, যারা কাঁদিয়েছে তাদের জন্য কেয়ামতের ভয়াবহ পরিণতি। কেয়ামতের দিন হবে প্রতিশোধ এবং বিচার দিবস। সেখানে কারো কোনো সুপারিশ চলবে না, যদি না আল্লাহ ইচ্ছা করেন। যারা মানুষকে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, তারা যদি দুনিয়ায় তওবা না করে, তবে আখিরাতে তাদের জন্য থাকবে কঠিন শাস্তি। ওয়ালা আযাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা। আখিরাতের শাস্তি আরও কঠিন এবং চিরস্থায়ী। সূরা তহা, আয়াত একশো সাতাশ। তারা তখন বলবে, হায়, যদি আবার পৃথিবীতে ফিরে গিয়ে ভালো ব্যবহার করতে পারতাম, কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। আট, আল্লাহর দরবারে প্রতিটি কষ্টের পুরস্কার রয়েছে। যে কষ্ট তুমি পেয়েছ তা বৃথা যাবে না, শুধু যদি তুমি আল্লাহর জন্য সহ্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতি যে কাঁটা বিঁধে, এমনকি ছোট কষ্টও হয়, তাও তার গুনাহ মোচনের কারণ হয়। বোখারি ও মুসলিম। তোমার কান্না তোমার ইমানের সাক্ষী। তুমি চুপ থেকেছ, নিজেকে ধরে রেখেছ, এটাই তোমার সবচেয়ে বড় পুরস্কারের প্রস্তুতি। নয়, যারা কাঁদিয়েছে তারা দুনিয়াতেও শাস্তি পেতে পারে। আল্লাহ অনেক সময় বিচার দুনিয়াতেই দেখিয়ে দেন, যেন মানুষ শিক্ষা নেয়। কারো অভিশাপ, কারো চোখের পানি, কারো দুঃখ জালিমের জন্য দুনিয়াতে আজাব হয়ে আসতে পারে।
ওয়াকাযালিকা আখযু রব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাত ইন্না আখযাহু আলীমুন শাদীদ। সূরা হুদ, আয়াত একশো দুই। দশ, আশার আলো, তুমি আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি কাঁদো, যদি কষ্ট পাও, তবে বিশ্বাস রাখো তুমি অমূল্য। কারণ আল্লাহ তার বান্দাকে কষ্ট দিয়ে ভাঙেন, যেন পরে তাকে আরও উঁচুতে নিয়ে যেতে পারেন। তুমি যেন হতাশ না হও। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয়ই কষ্টের সাথে সহজই আছে, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই আছে। প্রিয় বন্ধুগণ, তোমার চোখের প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আঘাতের সাড়া আল্লাহ জানেন। তুমি চুপ থেকেছ, সয়েছ, শুধু আল্লাহর জন্য কেঁদেছ, এই কান্না আল্লাহর নিকট মূল্যবান। যারা কাঁদিয়েছে তারা যেন না ভাবে পার পেয়ে যাবে। আল্লাহর বিচার অবশ্যম্ভাবী, আজ না হোক কাল হবে, কিন্তু হবে, এটাই নিশ্চিত। তাই আজ থেকে বলো, হে আল্লাহ, যারা আমাকে কাঁদিয়েছে আমি তাদের বিচার আপনার কাছে ছেড়ে দিলাম। আপনি ন্যায় বিচার করুন, আপনি যথেষ্ট আমার জন্য। এগারো, অশ্রুর একটি শব্দও আল্লাহর অজানা নয়। তুমি যখন কাঁদো, হয়তো কেউ শোনে না, কেউ বোঝে না, কিন্তু আল্লাহর শ্রবণ এত নিখুঁত যে তোমার চোখ থেকে পড়া একটি পানির বিন্দু কখন ঝরে সেই সময়টিও তিনি জানেন। এমনকি তোমার কান্নার শব্দ না থাকলেও তুমি ভিতরে ভিতরে যেসব দীর্ঘশ্বাস ফেলো তা আল্লাহর কাছে পরিষ্কারভাবে শোনা যায়। তোমরা যদি গোপনে কিছু বলো কিংবা জোরে বলো কিংবা রাতের অন্ধকারে লুকিয়ে কিছু করো কিংবা প্রকাশ্যে, আল্লাহ সবই জানেন। সূরা আনাম আয়াত তিন। তোমার সেই নিঃশব্দ কান্না যার কথা কেউ জানে না, সেটাও তার কাছে একটি গুরুত্বপূর্ণ আর্জি। কল্পনা করো কত মহান আল্লাহ, তুমি কিছু বলার আগেই তিনি জানেন তুমি কি বলতে চাও। বারো, কান্নার জবাব দিচ্ছেন স্বয়ং রব। কখনো কি এমন হয়েছে তুমি কারো কষ্টে কাঁদছ আর কিছু সময় পর এমন কিছু হয়েছে যা মনে হচ্ছে আল্লাহ নিজেই তোমার দুঃখ দেখেছেন? এটাই আল্লাহর করুণা। তিনি শুধু দেখেন না, উত্তরও দেন। হয়তো এমন কাউকে পাঠান যে তোমাকে সান্ত্বনা দেয়, হয়তো এমন একটি রাস্তা খোলেন যেটি তুমি ভাবতেও পারোনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর কাছে কাঁদে এবং তার দয়া প্রার্থনা করে, আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোর কান্না শুনেছি, তোকে ছেড়ে দিইনি। তেরো, তোমার কান্না কাউকে অভিশপ্ত করতে পারে। ইসলামে অন্যের প্রতি জুলুম, অপমান, অন্যায় এসবের প্রতিশোধ কখনো অভিশাপ আকারে ফিরে আসে। যদি কোনো মজলুম, অত্যাচারিত ব্যক্তির চোখে পানি আসে এবং সে মনের গভীর থেকে দোয়া করে, তা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, তাদের মধ্যে একজন হলেন অত্যাচারিত ব্যক্তি। আল্লাহ বলেন, আমি তোমার সাহায্য অবশ্যই করব, যদিও কিছু সময় পরে। তিরমিজি।
তুমি যখন কাঁদো আর তোমার মুখ থেকে বের হয়, হে আল্লাহ, আমাকে এই কষ্ট থেকে রক্ষা করুন আর এ অন্যায়ের বিচার আপনি করুন, তখন সেই দোয়া আসমান চিরে যায়। চোদ্দ, যাদের তুমি ক্ষমা করো, আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দেন। যারা তোমাকে কাঁদিয়েছে তাদের আল্লাহর হাতে ছেড়ে দেওয়ার মাঝে এক শক্তি রয়েছে। তুমি চাও আল্লাহ নিজেই বিচার করুন, কিন্তু যদি তুমি কাউকে মাফ করো তাহলে তুমি বড়ত্বের জায়গায় চলে যাও। যে ব্যক্তি ক্ষমা করে দেয় এবং সংশোধন করে তার পুরস্কার আল্লাহর ওপর নির্ভরশীল। সূরা আশ-শুরা আয়াত চল্লিশ। তুমি যদি তাদেরকে মাফ করো তাহলে তা তোমার দুর্বলতা নয়, বরং প্রমাণ করে যে তুমি শক্তিমান, অন্তরে প্রশান্তি আছে, কারণ শুধু সাহসীরাই অন্যের অন্যায় ভুলে যেতে পারে। পনেরো, দুঃখ কখনোই স্থায়ী নয়, আল্লাহর রহমত অপেক্ষায় থাকে। জীবনের এক কঠিন সত্য হল, কোনো কষ্টই স্থায়ী নয়। আজ যেটা তোমার চোখে অশ্রু এনে দিয়েছে, একদিন সেটিই তোমাকে শেখাবে কিভাবে আরও শক্তিশালী হতে হয়। তুমি যদি এখন চোখের জলে ভেসে যাও, মনে রেখো আল্লাহ তোমার জন্য পরবর্তী মুহূর্তেই ভালো কিছু প্রস্তুত করছেন, কিন্তু তিনি তোমার ধৈর্য পরীক্ষা করছেন, কারণ ইন্নাল্লাহা মা সবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই থাকেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। ষোলো, যারা চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফিরে আসে তাদের জন্য রয়েছে জান্নাতের বিশেষ স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়া পাবে, তাদের মধ্যে একজন হলেন যিনি একাকী আল্লাহর কথা স্মরণ করেন। বুখারী ও মুসলিম। তোমার কান্না যদি আল্লাহর জন্য হয়, হোক সেটা দুঃখের, হোক সেটা লজ্জার, হোক সেটা নির্জনে, তাহলে তুমি সেই ভাগ্যবানদের একজন যাদের জন্য আরশের নিচে স্থান বরাদ্দ থাকবে। সতেরো, দোয়া করো, কান্না তোমার আত্মাকে শুদ্ধ করে দেবে। অনেক সময় কান্না আমাদের মনের জঞ্জাল পরিষ্কার করে দেয়। তোমার কষ্টগুলো জমে জমে এক সময় ফেটে পড়ে, তখন যদি তুমি আল্লাহর সামনে বসে কাঁদো, তার কাছে সব বলো, তোমার আত্মা হালকা হয়ে যাবে। তারা যখন দোয়া করত, চোখে পানি এসে যেত। তারা আল্লাহর সামনে অনুনয় করত, হে আল্লাহ, তুমি আমাদের মাফ করো। সূরা মায়েদা আয়াত তিরাশি। এই দোয়ার কান্না শুধু চোখের পানি নয়, এটা আত্মার অশ্রু। আঠারো, কান্না কখনো তোমাকে দুর্বল করে না, এটা ইমানের চিহ্ন। কেউ কেউ ভাবে, আমি তো পুরুষ মানুষ, আমি কাঁদি কেন, বা আমি কেন এত ভেঙে পড়ি? মনে রেখো, কান্না দুর্বলতা নয়। রাসূলুল্লাহ কেঁদেছেন, সাহাবীরা কেঁদেছেন। কাঁদা মানে আল্লাহর প্রতি ভালোবাসা ও ভয়। আল্লাহর ভয় ও ভালোবাসায় যে চোখে পানি আসে, সেই চোখ জাহান্নাম স্পর্শ করতে পারবে না। তাই যদি আজ তোমার চোখে অশ্রু আসে, তবে তুমি আল্লাহর প্রিয়দের তালিকায় চলে যাচ্ছ।
উনিশ। একদিন তোমার কান্না হবে শুক্রিয়ার কান্না। যখন তুমি আজ কাঁদছ দুঃখে, একটা সময় আসবে যখন তুমি কাঁদবে আল্লাহর শুক্রিয়ায়। তুমি বলবে, হে আল্লাহ, আমি বুঝি নাই তখন তুমি কি করছিলে, আজ বুঝলাম তুমি তখন আমাকে প্রস্তুত করছিলে। তোমরা এক সময় অশ্রুতে ভিজে গিয়েছিলে, কিন্তু আজ সেই দুঃখই তোমাকে জান্নাতের পথে নিয়ে এসেছে। ইসলামিক চিন্তাবিদদের ব্যাখ্যা: তোমার কষ্টের দিন একদিন শুক্রিয়ার কান্নায় রূপান্তরিত হবে, শুধু যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো। বিশ। আজ যারা তোমাকে কাঁদালো, কাল তারাই হয়তো অনুতপ্ত হবে। যারা তোমাকে আজ তুচ্ছ করল, তোমার দুঃখকে উপহাস করল, তোমার চোখের পানি দেখে কিছুই বলল না, একদিন তারা বলবে, হায়, আমরা কেন এমন করলাম? আজ আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন যা আমাদের নেই। সেদিন প্রতিটি নফসের তার কৃতকর্মের ফল বুঝবে। সূরা তাকবীর আয়াত চোদ্দ। প্রিয় ভাই ও বোন, তোমার চোখের পানি ফেলো, তবে মানুষের সামনে নয়, আল্লাহর সামনে। তোমার কষ্ট বলো, তবে মানুষের কাছে নয়, সেই মালিকের কাছে যিনি সব ঠিক করে দিতে পারেন। কারো জুলুমে কেঁদে ফেলেছ, কাউকে বলো না, শুধু বলো, হে আল্লাহ, আপনি সব দেখেছেন, আমি আপনার বিচারেই ছেড়ে দিলাম। সত্য বলছি, তুমি হারে যাওনি, তুমি জিতেই গেছ, কারণ যারা কান্না করে আল্লাহর সামনে, তারা আল্লাহর প্রেমে বিজয়ী হয়ে যায়।
মনে রেখো, তোমার চোখের প্রতিটি অশ্রু সংরক্ষিত হচ্ছে, তোমার প্রতিটি কষ্টের ফয়সালা হবে আখিরাতে, এবং আল্লাহ কখনোই তার বান্দার কান্নাকে অবহেলা করেন না। তোমার চোখের প্রতিটি অশ্রুর হিসাব নেবে আল্লাহ—জালিমের রেহাই নেই। একুশ। প্রতিটি জুলুমের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারিত আছে। আল্লাহ সব কিছুর জন্য সময় নির্ধারণ করে রেখেছেন। দুনিয়াতে যদি কোনো জালিমের বিচার নাও হয়, তবুও তার জন্য রয়েছে একটি নির্ধারিত সময়, যেখানে এক বিন্দুও ছাড়া কিছু ছাড়া যাবে না। ও উমিলি লাহুম ইন্না কাইদি মাতিনুন, আমি তো তাদের সময় দিয়েছি, নিশ্চয় আমার কৌশল অত্যন্ত দৃঢ়। সূরা আল আরাফ আয়াত একশো তিরাশি। জালিম যখন নিজেকে নিরাপদ ভাবে, তখনই সে সর্বোচ্চ ধ্বংসের দিকে অগ্রসর হয়, কারণ আল্লাহ ধৈর্য ধরেন কিন্তু উপেক্ষা করেন না। বাইশ। কান্না কখনো বদদোয়া হয়ে যায়। মজলুম যখন চোখের পানি ফেলে, তখন যদি সে চুপ থেকেও আল্লাহর দিকে ফিরে চেয়ে বলে, হে আল্লাহ, আমি নির্যাতিত, আপনি তো দেখছেন, তাহলে এই নিঃশব্দ কান্নাই বদদোয়া হয়ে যায়, যা আকাশ পর্যন্ত পৌঁছে যায়। মজলুমের দোয়া এবং কান্নার মাঝে কোনো পর্দা থাকে না। তিরমিজি। তোমার সেই চোখের পানি যা কাউকে বলেও শুকাতে পারোনি, সেটি হয়তো তোমার সবচেয়ে শক্তিশালী দোয়া ছিল।
তেইশ, চোখের পানি জমা হচ্ছে, ফেরেস্তা সংরক্ষণ করছে। অনেক মানুষ ভাবে, আমি তো শুধু কেঁদেছি, কিছু বলিনি। কিন্তু ইসলামে চোখের পানি, হৃদয়ের গভীর আর্তনাদ সব কিছু ফেরেস্তারা সংরক্ষণ করে। এমনকি রাসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখের পানি দিয়ে আল্লাহর কাছে নিজের তওবা তুলে দেয় এবং ফেরেস্তারা তার অশ্রু সংরক্ষণ করে রাখে। তুমি হয়তো কাউকে কিছু বলনি, কিন্তু ফেরেস্তা তোমার কান্না লিখে নিচ্ছে। একদিন এই অশ্রুগুলোর হিসাব হবে, সেই দিন যেদিন সত্য আর মিথ্যার ফয়সালা চূড়ান্ত হবে। চব্বিশ, কাদা মানে দুর্বল হওয়া নয়, বরং অন্তরের শক্তি থাকা। অনেকে ভাবে, আমি কাঁদলে লোকে ভাববে আমি দুর্বল, কিন্তু বাস্তবতা হল, একজন মুমিনের কান্না হল অন্তরের জীবন্ততা ও আল্লাহর প্রতি গভীর সম্পর্কের প্রমাণ। কান্না মানেই ব্যর্থতা নয়, কান্না মানে তুমি ভেঙে পড়েছ তার সামনে, যিনি ভেঙে যাওয়া হৃদয় জোড়া দেন। আমি সেই হৃদয়ের কাছাকাছি যা ভেঙে গিয়েছে শুধুমাত্র আমার জন্য। ইমাম ইবনু আল কাইয়ুম রয়ের বাণী। পঁচিশ, যারা ক্ষমা করে দেয়, আল্লাহ তাদেরকে সম্মানিত করেন। তুমি যদি তাদেরকে ক্ষমা করো যারা তোমাকে কাঁদিয়েছে, মনে রেখো আল্লাহ তোমার জন্য এক অন্যরকম সম্মানের আয়োজন করে রেখেছেন। কারণ আল্লাহ বলেন, আর যে ক্ষমা করে এবং শান্তি স্থাপন করে তার প্রতিদান আল্লাহর দায়িত্বে রয়েছে। এখানে আল্লাহর দায়িত্বে মানে তুমি সরাসরি আল্লাহর দায়িত্বভুক্ত হয়ে গেছ। এটা সম্মানের শীর্ষ পর্যায়। ছাব্বিশ, আখিরাতে তোমার চোখের পানি সাক্ষ্য দেবে। কিয়ামতের ময়দানে যখন মানুষ নিজের হয়ে কিছু বলতে পারবে না, তখন আল্লাহ সেই চোখের পানিকেই সাক্ষী করবেন যা তুমি ফেলেছিলে কষ্টে, দুঃখে, নির্যাতনে। ওয়া উমিলি লাহুম ইন্না কাইদি মাতিনুন, আমি তো তাদের সময় দিয়েছি, নিশ্চয় আমার কৌশল অত্যন্ত দৃঢ়। সুরা আল আরাফ আয়াত একশো তিরাশি। তেমনি তোমার চোখও সাক্ষ্য দেবে, হে আল্লাহ, আমি কাঁদেছিলাম আপনার জন্য, কিন্তু কেউ আমাকে বোঝেনি। আর তখনই আল্লাহ বলবেন, আজ আমি তোমাকে সান্ত্বনা দেব, আমি তোর কষ্টের মূল্য দিব। সাতাশ, আল্লাহ সব সময় দুঃখের পর হাসির প্রস্তুতি রাখেন। তুমি আজ কাঁদছ, কিন্তু এই কান্নার পর এমন এক হাসি অপেক্ষা করছে যা হবে চিরন্তন। শুধু তুমি ধৈর্য ধরো। রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন, দুঃখের পর সহজই আসে, এটা আল্লাহর প্রতিশ্রুতি। তুমি এখন শুধু সেই আলো আসার আগের অন্ধকারে আছো, কিন্তু মনে রেখো, শুভে সাদিকের আগে রাত সবচেয়ে বেশি অন্ধকার হয়। আলো এসে যাবে, শুধু বিশ্বাস রাখো। আঠাশ, অন্যের কষ্ট না বোঝা এটাই আসল জুলুম। অনেক সময় মানুষ সরাসরি গালি দেয় না বা আঘাত করে না, কিন্তু তারা অবহেলা করে, কষ্ট বুঝতে চায় না, ঠান্ডা ভাষায় অপমান করে, হেয় করে। এটাও জুলুম, এবং ইসলামে এই নীরব জুলুমের হিসাবও আল্লাহ রাখেন। কোনোভাবেই একে অন্যের প্রতি অবিচার করো না, এমনকি মুখের কথাও নয়। রাসূল সাল্লাল্লাহ মুসলিম। তুমি যদি এমন কারো দ্বারা কষ্ট পাও যিনি মুখে কিছু বলেননি কিন্তু ব্যবহারে ব্যথা দিয়েছেন, তাহলেও তুমি মজলুম, আর আল্লাহর বিচার তোমার পক্ষে।
উনত্রিশ। কান্নার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। কখনো কখনো মানুষ সুখে আল্লাহকে ভুলে যায়, কিন্তু দুঃখে তাকে স্মরণ করে। তখন সেই কান্নাই হয়ে ওঠে আল্লাহর কাছে ফিরে আসার রাস্তা। তোমরা কেন আমার প্রতি ফিরে আসো না যখন আমি তোমাদের কষ্ট দিয়েছি? সূরা মুমিনুন আয়াত ছিয়াত্তর। তাই মনে লেখো, আজ তুমি কাঁদছ মানে তুমি ফিরে যাচ্ছ, আর যে আল্লাহর দিকে ফিরে যায় তাকে তিনি ফেলে দেন না। প্রিয় বন্ধুগণ, তুমি কে কষ্টে কাঁদছ সেটা তোমার অন্তরের গভীরতা প্রকাশ করে। যারা তোমাকে বোঝেনি, যাদের কারণে তুমি দুঃখ পেয়েছ, তারা চিন্তা করুক না করুক না, আল্লাহ সব জানেন। তুমি হয়তো কখনো বলেছ, হে আল্লাহ, আমি আর পারছি না। আর তখনই তিনি বলেছিলেন, তুমি পারবে, আমি তোমার সাথে আছি। তোমার চোখের প্রতিটি অশ্রু হল ন্যায় বিচারের সাক্ষী। জালিমের রেহাই নেই। আল্লাহর আদালত চিরসতর্ক। তুমি কেঁদে গেছ, আল্লাহ শুনেছেন, এখন তার ফয়সালার অপেক্ষা করো। তাই আজ বলো, হে আল্লাহ, আপনি তো সব জানেন, আপনি বিচার করুন, আপনি আমাকে সামলে নিন, আপনি যথেষ্ট আমার জন্য। আমাকে হেদায়াত নসিব করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।